আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শুরু করলাম বারোটার থেকে। এখন আমার ছেলে ঘুমাইতেছে, ও খালি গায়ে, তাই ওকে পুরোটা দেখাইতাছি না। হ্যাঁ, এদিকে আমাদের ঘর ঘর পরিষ্কার করা শেষ প্রায়। আর এখানে আয়না পাহুর পুরি ঘুম পাইতেছে। এই যে আম্মুর ঘর পরিষ্কার করে ফেলাইছি। আর এই যে আমার ঘর, আমার ছেলেকে গোসল করাবো তাই ল্যাক্সিন লুকসিন এখানে রাখছি। এই যে দেখেন আমাদের কাপড় বৃষ্টির জন্য, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হইতাছেও না আবার বৃষ্টি বৃষ্টি ভাবটা যাইতেছে না, আমাদের কাপড় খালি জমতেই আছে জমতেই আছে। এদিকে একটু বাতাসও আসে না, রোদও আসে না যে মানে কাপড় চোপড় শুকামো। আর এই যে আম্মু আমাকে কুটাকাটি করে দিতেছে। এদিকে ভাত ডাইল বসেছি, ডাইল হয়ে গেছে, ভাত হইতেছে। এটা কি করবেন?
এটা হলো ভাজা করবা সুন্দর করে, আর এটা হলো ভর্তা করবা।
হুম,
তো হ্যাঁ, এটার মধ্যে তোমার আমি আদা রসুন রসুন সব দিব, পেঁয়াজ দিব, শুকনা মরিচ দিব, বুঝছো?
ভর্তা। হুম হুম,
সব ময় মশলা দিয়া এটা ধুইয়া হিদ্ধ বহাইবা।
মিষ্টি কুমড়া আবার ভর্তা কেমনে কেমনে করে?
তুমি দেখো এটা মজো কইব, দুইটা ডিম দিবা, এটা মধ্যে মজো কইব।
হুম,
এটা তুমি এক বাসন ভাত খাইয়া দুই বাসন ভাত খাইবা।
ও এটা একটা নতুন রেসিপি, এটা যদি দেখতে হয় আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। মানে আম্মু কি করে আমি আমিও জানি না যে এটা কেমনে করে, মানে আম্মু দেখি কেমনে করে।
আচ্ছা আমি শিখাইয়া দেবো নি, তুমি আলা কইরা কইরা খাইতে পারবা।
আচ্ছা, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করুন না যে আম্মু কেমনে ভর্তাগুলি করে। আর এই যে আমি সোফা গুছাইতেছিলাম, আর এইদিকে আমার ছেলে ঘুমাইতেছে। আসছে এখন স্কুল থেকে, চা ওই যে খালি গায়ে চা দিলাম নাস্তা খাওয়ার জন্য। আলবি আলবি চা দিচ্ছি, ঠান্ডা বোঝাও। আর এই যে মায়ের দিকে মিষ্টি কুমড়া কেটে দিছে, ধনিয়া পাতা, শুকনো মরিচ, আর কি মা আদা রসুন। এখন এটিটা সব গরম করুন, মানে সিদ্ধ করুন। সিদ্ধ করার পরে এটি ব্লেন্ডার কইরা তারপরে আলা তারপর কেমনে করে মামার দেখা দিন।
আচ্ছা
আচ্ছা, তাহলে এটি সিদ্ধ করে ব্লেন্ডার করে তারপর আবার আপনাদের সাথে শেয়ার করবো। এই যে ভর্তাগুলো যে করছিলাম, বলছিলাম যে এগুলো ব্লেন্ডার করে কিসে কিসে
আমি শাশুড়ি আমার মোবাইল আমার মোবাইল, হ্যাঁ আমার মোবাইল বানাইছি, আমি ভিডিও করুম, আমি রাতে অনেক দিছি।
হ্যালো দুলা হ্যালো বে হার মোবাইল কো আল্লাহ,
আল্লাহ
হ্যালো হ্যালো বাথরুমেতে
আল্লাহ, বাথরুমে গেট খুলতেছে।
হ্যালো
আল্লাহ, দুলো কি বলতেছে? আমার মোবাইল পেয়েছেন?
হ্যালো দুল
আমার মোবাইল কো? আমার মোবাইল আমি জানি না, দেখি আমার মোবাইল করে রাখছি।
মোবাইল কই রাখছেন?
সকালে হেনে না কই দেখে গেছিলাম
আল্লাহ, মোবাইল কই গেল তেরে? মোবাইল হাতের সামনে রাখবেন না,
আমি, এত করে টাকা রইছে। হ্যাঁ, দোলার দূরটা দূরে।
এই যে মানুষ কয় আপনাকে কোন কোন।
এই যাও, শুনেছো না?
আল্লাহ, ডর লাগে তো যাইতে। আল্লাহ,
দেখো দিনে দুপুরে কি হইতেছে? কও কও যে বিকালবেলা, বিকাল চারটা বাজে।
বিকাল বেলায় অবস্থা
কও না, মানুষ যে কয় বিকালবেলা কি হয়?
কেমনে কান্দতেছে।
আঙ্গ আপনাদের ঘরে কুসুম কুসুম কি হয় দেখাও।
হ্যাঁ, মানে বিশ্বাস করেন কাকে হয় আপনি কি ক্যামেরা ধরলে মনে হয়, ক্যামেরা ধরলে মনে হয়। আল্লাহ আল্লাহ,
আমার মোবাইলটা কোন? না, আমার মোবাইলটা বাজে বুঝলাম না, মোবাইলটা গেল কই?
এইটা কই আসলো?
ওই যে ওয়াশরুমের সামনে।
ওই যে আপনাকে সুকেসে অ্যাঙ্গারে ঝুলে না আসলো যে,
মা, বিকেলবেলা আজকে এরকম হইতেছে?
কি জানি
এমনি তো অল্প স্বল্প, এত তো না।
মারে কয়।
হ্যাঁ, যা যা।
আল্লাহ আল্লাহ, সব হালাই দিছে। আল্লাহ, গোসল গোসল খানার ভিতরে। আল্লাহ।